আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। আইসিটির যে ক্লাসগুলো আছে তোমরা নিয়মিতভাবে করতেছো, তার পাশাপাশি আমাদের তোমাদের জন্য আমরা ইংরেজি, তারপরে হচ্ছে বাংলা এবং যারা সায়েন্সে আছে তাদের জন্য হায়ার ম্যাথ, এই বিষয়গুলো আমরা প্লেলিস্ট আকারে তোমাদের সাজিয়ে রেখেছি। তোমরা সেগুলো দেখো, আশা করি খুব ভালোভাবে তোমরা বুঝতে পারবে। এখানে আমাদের সবাই দক্ষ যারা বিভিন্ন বিষয়ে তারাই এসে এখানে ক্লাস নেয়। তো তোমরা প্রত্যেকটা প্লেলিস্টে ঢুকে সেই বিষয়গুলো দেখলে তোমরা বুঝতে পারবা। তো চলো আমরা html নিয়ে আমরা পড়াশোনা করতেছি। আজকে html এর যে বিভিন্ন পার্ট নিয়ে আমি বিভিন্ন সময় আলোচনা করেছি, তোমরা সেগুলো দেখে আসবা। আজকে আমি তোমাদেরকে ইমেজ ওয়েবসাইটে প্রদর্শনের জন্য, ইমেজ যখন তোমরা ওয়েবসাইটে প্রদর্শন করবা কিভাবে প্রদর্শন করবা এবং এর ট্যাগগুলো কি হবে সেই বিষয়ে তোমার আমি আজকে আলোচনা করব এবং অ্যাট্রিবিউট সম্পর্কে তোমাদেরকে দেখাবো। তো আজকে আমি কি করব, ইমেজ। তাহলে তোমাদেরকে এরকম একটা উদ্দীপক দিয়ে বলবে, ধরো তোমাকে একটা এরকম একটা উদ্দীপক দিল, ধরো এটা নাম লিখলো মনিটর, কি লিখলো বলতো, মনিটর ডট জেপিজি, তারপরে লিখলো three hundred into three hundred, ঠিক আছে। প্রশ্ন দিল তোমাকে যে ছবিটি ওয়েব পেজে প্রদর্শনের জন্য html লেখো, html code লেখো। তাহলে দেখো তোমাদেরকে এরকম একটা প্রশ্ন দিয়ে দিবে যে ছবিটি ওয়েবসাইটে প্রদর্শনের জন্য html code লেখো। তাহলে তোমরা কিভাবে লিখবা? তোমরা নিশ্চয়ই জানো যে ইমেজ যোগ করার জন্য যে ট্যাগটা, এটা হচ্ছে একটা এমটি ট্যাগ, img, এটা হচ্ছে একটা ট্যাগ, এবং তার সাথে আমরা একটা অ্যাট্রিবিউট ইউজ করবো, সেই অ্যাট্রিবিউটের নাম হচ্ছে এসআরসি, ঠিক আছে। তো চলো আমরা দেখি এটা কিভাবে আমরা করতে পারি। তোমরা যারা আজকের ক্লাসটা করতে আসছো, তোমরা আমার প্রিভিয়াস ক্লাসগুলো দেখে আসো, তাহলে তোমরা আজকের ক্লাসটা খুব ভালোভাবে বুঝবে বলে আশা করতেছি। তো চলো আমরা এই এটা করে ফেলি। প্রথমে তো লিখি html, তারপরে লিখবো আমরা বডি, তারপরে লিখবো আমরা, যেহেতু আমাদের একটা ইমেজ দিছে তাহলে আমরা ইমেজটা একটা লিখে ফেলি img, এবং এখানে আমাদেরকে একটা অ্যাট্রিবিউট ইউজ করতে হবে এসআরসি ইকুয়াল, ইকুয়াল দিয়ে আমাদেরকে ইনভার্টেড কমা দিতে হবে। দেওয়ার পরে আমাদের এই পিকচারটার নাম যেন কি, মনিটর ডট জেপিজি। তাহলে আমি এখানে লিখে লিখে ফেললাম মনিটর ডট জেপিজি। তারপরে তোমাদের এখানে একটা কমা দিবে, তারপরে তোমাদেরকে এখানে বলছে three hundred into three hundred, three hundred into three hundred. তাহলে তোমরা মনে রাখবা যে তোমাদের যখন এরকম করে তোমাদের যখন এরকম করে নাম্বার দেয়া থাকবে, এগুলা হচ্ছে মূলত নাম্বার না, এগুলো হচ্ছে মূলত পিক্সেল এগুলোকে বলা হয়। তোমরা প্রথমে প্রথমে যেটা থাকবে এটা এটা হচ্ছে ওয়াইড, এটা কি, আর এটা হচ্ছে হাইট। তোমরা এই বিষয়টা মনে রাখবা। ডাব্লিউ এইচ কিভাবে মনে রাখবা, এটা ডাব্লু ইন্টু এইচ, এই কথাটা যদি মনে রাখো তাহলে এটা মনে রাখা সম্ভব, ঠিক আছে। তাহলে আমাদের প্রথম আমরা তাহলে কি লিখবো, W I D T H equal দিব, এটা কত হচ্ছে থ্রি হান্ড্রেড তারপরে হচ্ছে কমা দিব, অবশ্যই এই কমাগুলো দিতে হবে, না হলে আমাদের এই ওয়েবসাইটে এগুলো শো করবে না। তারপরে আমরা কি লিখবো, হাইট, হাইট ইকুয়াল হচ্ছে থ্রি হান্ড্রেড। তারপরে দেখো তো আমাদের আর কোনো কিছু আছে? নেই। তাহলে আমরা এই ট্যাগটা কি করে দিব, ক্লোজ করে দিব। যেহেতু ইমেজ একটা এমটি ট্যাগ, তাহলে আমাদের এইটা শুধু স্টার্টিং ট্যাগ আছে কিন্তু এন্ডিং ট্যাগ নেই বা ক্লোজিং ট্যাগ নেই। সো আমাদের আর এখানে কোনো কাজ নেই, আমাদের কাজ শেষ। এখন আমরা বডি ক্লোজ করব, দেন html close করব। তাহলে আমাদের এই যে ইমেজটা আমাদের ওয়েবসাইটে প্রদর্শন করতে বলছে, এই এই কোডটা লিখলে বা এই এই ট্যাগগুলো আমাদের লিখলেই আমাদের কাজ শেষ। আশা করি তোমরা ছবি খুব ভালোভাবে যুক্ত করতে পারবে, বা ছবি দিলে তোমরা ওয়েবসাইটে প্রদর্শনের জন্য যে html কোডটা আছে এগুলো লিখতে পারবে। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকো, দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।